আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা শগল মিয়া মিয়া অর্থ তোমার কাজ খুব ভালো। ইনতা অর্থ তোমার, শগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। ইনতা শগল মিয়া মিয়া অর্থ তোমার কাজ খুব ভালো। আনা আওয়াল শরাব ময়া অর্থ আমি আগে পানি পান করব। আনা অর্থ আমি, আওয়াল অর্থ আগে, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা আওয়াল শরাব ময়া অর্থ আমি আগে পানি পান করব। হাদা বাদেন সাউইজি অর্থ এটা পরে করব। হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, সাউইজি অর্থ করব। হাদা বাদেন সাউইজি অর্থ এটা পরে করব। বুখরা ইনতা লাজিম ইজি অর্থ কাল তুমি অবশ্যই আসবে। বুখরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবে। বুখরা ইনতা লাজিম ইজি অর্থ কাল তুমি অবশ্যই আসবে। লেশ মাই কাল্লেম ইনতা অর্থ কেন তুমি বলো নাই। লেশ অর্থ কেন, মাই কাল্লেম অর্থ বলো নাই, ইনতা অর্থ তুমি। লেশ মাই কাল্লেম ইনতা অর্থ কেন তুমি বলো নাই। আনা মজুদ ইনতা গেরিব অর্থ আমি তোমার কাছেই আছি। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার, গেরিব অর্থ কাছে। আনা মজুদ ইনতা গেরিব অর্থ আমি তোমার কাছেই আছি। ইনতা লেশ হাতসেল খৌফ অর্থ তুমি কেন ভয় পেয়েছ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, হাতসেল অর্থ পেয়েছ, খৌফ অর্থ ভয়। ইনতা লেশ হাতসেল খৌফ অর্থ তুমি কেন ভয় পেয়েছ।
ইনতা জালান মাক অর্থ তুমি আমার সাথে রাগ করছ। ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, মাক অর্থ আমার সাথে। ইনতা জালান মাক অর্থ তুমি আমার সাথে রাগ করছ। লা আনা মাফি জালান অর্থ না, আমি রাগ করি নাই। লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, জালান অর্থ রাগ করা। লা আনা মাফি জালান অর্থ না, আমি রাগ করি নাই। আলহিন ছা কাম ইনতা মালুম অর্থ এখন কয়টা বাজে তুমি কি জানো? আলহিন অর্থ এখন, ছা কাম অর্থ কয়টা বাজে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো। আলহিন ছা কাম ইনতা মালুম অর্থ এখন কয়টা বাজে তুমি কি জানো? আনা মাগরিব গাবল রোহ অর্থ আমি সন্ধ্যার আগে যাব। আনা অর্থ আমি, মাগরিব অর্থ সন্ধ্যা, গাবল অর্থ আগে, রোহ অর্থ যাব। আনা মাগরিব গাবল রোহ অর্থ আমি সন্ধ্যার আগে যাব। সাক্কার কুল্লু দারিশা অর্থ সব জানালা বন্ধ করো। সাক্কার অর্থ বন্ধ করো, কুল্লু অর্থ সব, দারিশা অর্থ জানালা। সাক্কার কুল্লু দারিশা অর্থ সব জানালা বন্ধ করো। তাফফি কুল্লু লাম্বা অর্থ সব লাইট বন্ধ করো। তাফফি অর্থ বন্ধ করো, কুল্লু অর্থ সব, লাম্বা অর্থ লাইট। তাফফি কুল্লু লাম্বা অর্থ সব লাইট বন্ধ করো। ইনতা বুকরা ইজি ছুরা ছুরা অর্থ তুমি কাল তাড়াতাড়ি আসবে। ইনতা অর্থ তুমি, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসবে, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা বুকরা ইজি ছুরা ছুরা অর্থ তুমি কাল তাড়াতাড়ি আসবে।
Audio Jungle.